নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের এক নতুন ভিডিওর সূত্রপাত হচ্ছে আজ থেকে। আপনাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে ধারাবাহিকভাবে প্রকাশ করা হবে একেবারে জন্মলগ্ন থেকে eastbengal ক্লাবের নানান ইতিহাস, তাদের যে গৌরব গাথা, শতবর্ষ পার করে আজকের দিনে দাঁড়িয়েও তাদের যে নানান উজ্জ্বল একের পর এক পালক তাদের মুকুটে জুড়েছে, সেই নিয়ে নতুন ভিডিও। আজ eastbengal ক্লাবের প্রতিষ্ঠা নিয়ে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। সালটা 1920, পরাধীন ভারত। কোচবিহার ট্রফির ফাইনাল, মুখোমুখি দুটো দল, mohunbagan এবং জোড়াবাগান। আসলে eastbengal ক্লাবের প্রতিষ্ঠার পেছনেও কিন্তু একটা নেপথ্য ভূমিকা ওই mohunbagan নামটার রয়ে গেছে। কি করে রয়ে গেছে? যদি সেই ম্যাচে জোড়াবাগান জিতত, হয়তো তাহলে eastbengal club প্রতিষ্ঠার তাগিদ হয়তো অনুভবই হতো না, কিন্তু না, সেই ম্যাচে জিতল mohunbagan. আসলে সেই ম্যাচে দুজন তথাকথিত বাঙাল ফুটবলার শৈলেশ বসু ও রসা সেন খেলেছিলেন জোড়াবাগানের হয়ে। বাঙালদের প্রতি বিদ্বেষের কারণে দল হারার সব দায় ওই দুজনের কাঁধে চাপিয়ে দিলেন তৎকালীন ক্লাবের কর্তারা। ব্যাস, রাগে জোড়াবাগানের ভাইস প্রেসিডেন্ট পদ থেকে ইস্তফা দেন পদ্মার ওপারের ব্যক্তি সুরেশ চৌধুরী। ঘটিদের উচিত শিক্ষা দিতেই তারপর তার হাত ধরেই 1920-তে জন্ম নিল eastbengal. সেই রেষারেষি আজও অব্যাহত। শুনলে অবাক হবেন, উত্তর কলকাতার কুমারটুলি পার্কের কোন এক অখ্যাত ক্যালকাটা ইউনিয়ন ক্লাব, যে ক্লাবেই কিনা বীজ বপন হয়েছিল eastbengal ক্লাবের প্রতিষ্ঠার। 1920 সালে যে সময় eastbengal এর প্রতিষ্ঠা, সুরেশ চৌধুরী তো সহসভাপতির পদ ত্যাগ করলেন। তিনি সেই সময় রীতিমতো কলকাতা শহরে একজন ধনী ব্যক্তি হিসাবেই পরিচিত ছিলেন। তার সঙ্গে পরিচয় ছিল সমাজের অনেক গণ্যমান্য ব্যক্তিদের। তাদেরকে একত্রিত করেই তিনি eastbengal club প্রতিষ্ঠার সলতে পাকানোর কাজে হাত দেন। তার সঙ্গে যোগ দেন তড়িৎভূষণ রায়। এই তড়িৎভূষণ রায় কিন্তু তার কুমারটুলির বাড়িতে 1920 সালে eastbengal ক্লাবের প্রতিষ্ঠা করেন। 1922 সালে আইএফএ ভারতীয় ফুটবল অ্যাসোসিয়েশনের সদস্য হয়ে 1924 সালে কলকাতা লিগে প্রথমবার অংশগ্রহণ করে eastbengal club. প্রথম লিগ জয় অবশ্য অনেক পরে 1942 সালে। eastbengal ক্লাবের প্রথম সভাপতির পদ অলঙ্কৃত করেন সারদা রঞ্জন রায়। এই ভদ্রলোক কিন্তু সুকুমার রায়, সত্যজিৎ রায়ের পরমাত্মীয়। যুগ্ম সম্পাদক হন ক্লাবের সুরেশ চৌধুরী এবং সেই তড়িৎভূষণ রায় মহাশয়।
প্রতিষ্ঠার কয়েকদিনের মধ্যেই eastbengal club Hercules cup জয়লাভ করে। পরের বছর 1921 সালে eastbengal জেতে সচিন শিল্ড, ফাইনালে তারা এরিয়ান্সকে 5-0 গোলে পরাস্ত করে। mohunbagan এর সঙ্গে খেলা অবশ্য প্রথম 1925 সালে, যে ম্যাচে mohunbagan কে তারা 1-0 গোলে পরাজিত করে কোচবিহার ট্রফি জেতে। এছাড়াও eastbengal club কিন্তু 1942, 43, 45 এবং 60 সালে কোচবিহার কাপ জিতেছিল। 1942-এ গিরিজা শিল্ড, 1960, 66, 75, 76 সালে ট্রেডস কাপ জেতার ইতিহাস তৈরি করে। ভাবতে অবাকই লাগে যে 1920-তে তৈরি হওয়া একটা দল 1921 সালের মধ্যেই 7-7টা ট্রফি জিতে নিয়েছিল। সমর্থক সংখ্যার বিচারে eastbengal club প্রথম দিকে নেহাতি একটা ছোট বড়জোর মাঝারি ক্লাব হিসাবেই পরিচিত ছিল। সমর্থক বাড়তে থাকে দেশভাগের আগে ও পরে। eastbengal বা পূর্ববঙ্গ এই নামে অনেকেই একটা অদ্ভুত টান অনুভব করলেন। ছিন্নমূল মানুষের ফেলে আসা তাদের দেশের সাথে এই নামটার মধ্যে তার দেশের ছায়াটা খুঁজে পেলেন। জানি না, দেশভাগের মতো দুঃখজনক ঘটনা না ঘটলে আজও হয়তো eastbengal club ছোট বা মাঝারি দল হয়ে থাকতে হতো। সে তো ইতিহাসের কথা, সে তো যদি কিন্তুর কথা। কিন্তু শতাব্দী পেরিয়ে ক্রমে ক্রমে ভারতীয় ফুটবলের এই যে মহিরুহতে পরিণত হয়ে ওঠার লাল হলুদের যে স্পর্ধার ইতিহাস। ধন্যবাদ।